ফেসবুকে কিছু আপুরা ভাইয়ারা একটা কথাই বলে, এই যে আমার আইডিতে কমেন্ট করেন, আমি আপনার আইডি ধরে আপনার পরিবারে চলে যাব। কই এত এত কমেন্ট করি, কখনো তো দেখি না বড় বড় সেলিব্রিটিরা আমাদের আইডিতে এসে কমেন্ট করতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। আজকে কথা বলতেছি আমার কিছু কিছু বড় আপু ভাইয়ারা যে কথাগুলো বলে, এই যে বেশি বেশি কমেন্ট করতে, একটা কমেন্ট 5টা রিপ্লাই কমেন্ট, 10টা রিপ্লাই কমেন্ট, তাহলে নাকি আমাদের রিচ এঙ্গেজমেন্ট সব সবুজ হয়ে যাবে, না হলে সবুজ হবে না। তাহলে আমার একটা প্রশ্ন, তাহলে আপুরা যে কাউকে লাইক কমেন্ট করে না, ওনাদেরটি কীভাবে সবুজ থাকে? আমি তো মনে করি আমার ভিডিওতে কেউ যদি কমেন্ট করে, আমি যদি কমেন্টে রিপ্লাই দিই তাহলে আমার এঙ্গেজমেন্ট বাড়ে। তাহলে কেন আমি রিপ্লাই কমেন্ট করতে যাব? রিপ্লাই কমেন্ট করলে কোনো এঙ্গেজমেন্ট বাড়ে কিনা জানি না। আমি জানি শুধু আমরা ব্লক খাই, আমাদের ব্লক করে দেয় আর আমরা কিছুদিন কাজ করতে পারি না। তো তাতে তো আপুদের কোনো ক্ষতি হয় না, হয়তো আমাদের ক্ষতি। কারণ আমরা যদি 2 দিন কমেন্ট না করি, অন্য কেউ ওনাদের কমেন্ট করে, ওনাদের তো ভিউ হচ্ছে, লাইক কমেন্ট হচ্ছে, ওনাদের তো কোনো সমস্যা হচ্ছেই না। কিন্তু আমাদের ব্লক করে দিলে আমরা লাইক কমেন্ট করতে পারি না বা কিছু আপলোড দিতে পারি না, তখন আমাদের রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যায়। তারপরে এগুলা আমাদের কাটিয়ে উঠতে উঠতে 1-1.5 মাস লেগে যায়। তারপর আবার কিছু কিছু ডায়লগ যে আমার পরিবারে কমেন্ট করেন, এত লক্ষ পরিবারের ভালোবাসা নিয়ে যান। অনেকেই তো কমেন্ট করলাম, কই আপনার পরিবারে যদি 2, 3, 5 লক্ষ পরিবার থাকে, তাহলে আমার পরিবারে তো এখনও এতগুলো পরিবার আসলো না, এ তো আমার তো এক এক করে শুধু ফলোয়ার বাড়ছে, কই একদিনও তো 2-3 লাখ ফলোয়ার আসে না। তাহলে এত মিথ্যা কথা কেন? এইখানে ইনকাম করতে আসছি, হালালভাবে ইনকাম করব, কেন মিথ্যা কথা বলে আমরা ইনকাম করব? যেটা বলা লাগবে ওইটাই বলবো, যেটা বলা না লাগবে শুধু শুধু এগুলো বলে অনেক বিরক্ত বোধ করি আমরা, কিন্তু কিছু বলতে পারছি না। তা আজকে একটা কমেন্টের মাধ্যমে, সরি, আজকে একটা ভিডিওর মাধ্যমে বলে গেলাম। আমার সাথে কে কে একমত কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল। আমি আজকে রান্না করেছি শিম, টমেটো, আলু দিয়ে মাছ রান্না করেছি, আর এখানে ছোলা ভুট্টো ভেজে নিয়েছি, আর পাশে তো ভাত রান্না করে নিয়ে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।